কোরআন কারিমের জায়গায় জায়গায় আল্লাহ বলেন আমার সামনে সবাই একত্রিত হয়ে যাবে।
কারিমের জায়গায় জায়গায় আল্লাহ বলেন আমার সামনে সবাই একত্রিত হয়ে যাবে।
সেই জন্য আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'সি, যদি তোমরা পুনরায় জীবিত হওয়াকে সন্দেহ করো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মাটি দ্বারা বানালাম, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, তারপরে তোমাদেরকে শুক্রকীট থেকে বানালাম, সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন, তারপরে আল্লাহ বলেন পূর্ণ আকৃতি বিশিষ্ট অপূর্ণ আকৃতি বিশিষ্ট মাংস খণ্ড থেকে, গোশতের টুকরা থেকে তোমাদেরকে বানালাম।
সেই জন্য আল্লাহ তাআলা উদাহরণ, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'থ, যদি তোমরা পুনরায় জীবিত হওয়াকে সন্দেহ করো, ইন্না খালাকনাকুম মিন তুরাব, মাটি দ্বারা বানালাম, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, তারপরে তোমাদেরকে শুক্রকীট থেকে বানালাম, সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন, তারপরে আল্লাহ বলেন পূর্ণ আকৃতি বিশিষ্ট অপূর্ণ আকৃতি বিশিষ্ট মাংস খণ্ড থেকে, গোশতের টুকরা থেকে বানালাম, মুদগাতিন
মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাতিন লিনুবাইয়িনা লাকুম, যেন তোমাদের কাছে আমি ব্যক্ত করি।
যেন তোমাদের কাছে আমি ব্যক্ত।
ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশা, আল্লাহ বলেন মায়ের গর্ভে আমি যা ইচ্ছা এক নির্ধারিত দিনের জন্য আমি রাইখা দেই।
মায়ের গর্ভে আমি যা ইচ্ছা নির্ধারিত দিনের জন্য আমি রাইখা দে।
মায়ের গর্ভের সন্তান কিন্তু সবগুলো একদিনে ভূমিষ্ঠ হয় না।
মায়ের গর্ভের সন্তান কিন্তু সবগুলো একদিনে ভূমিষ্ঠ হয় না।
কোন কোন সন্তান 8 মাসে দুনিয়ায় এসে যায়, আসেনি।
কোনো কোনো সন্তান 8 মাসে দুনিয়ায় এসে যায়, আসেনি।
কোন কোন সন্তান, কোন কোন বাচ্চা 9 মাস লাগে, 9 মাস 5 দিন, 9 মাস 3 দিন।
কোনো কোনো সন্তান, কোনো বাচ্চা 9 মাস লাগে, 9 মাস 5 দিন, 9 মাস 3 দিন।
সেই জন্য আল্লাহ বলেন ওয়ানুকিররু ফিল আরহাম, মায়ের গর্ভে যা ইচ্ছা আমি রাইখা দে, মা নাশা ইলা আজালিম মুসাম্মা, একটা নির্ধারিত দিনের জন্য।
আল্লাহ বলেন মায়ের গর্ভে যা ইচ্ছা আমি রাইখা দে, মানাসা ইলা আজালিম মুসাম্মা, একটা নির্ধারিত দিন।
তারপরে আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, আবার তোমাদেরকে শিশু অবস্থায় মায়ের পেট থেকে বের করি।
তারপরে আল্লাহ বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, আবার তোমাদেরকে শিশু অবস্থায় মায়ের পেট থেকে বের করে।
শিশু অবস্থা নেই, মায়ের পেট থেকে যখন আমরা আসছি একেবারে ছোট।
শিশু অবস্থা নেই, মায়ের পেট থেকে যখন আমরা আসছি একেবারে ছোট,
সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, আল্লাহ বলেন তারপরে তোমাদেরকে আবার যৌবনে পদার্পণ করি, আবার জোয়ান হয়নি।
আশুদ্দাকু, আল্লাহ বলেন তারপরে তোমাদেরকে আবার যৌবনে পদার্পণ, আবার জোয়ান হয়নি।
অমিনকুম মাইয়ুতাওয়াফা, আল্লাহ বলেন আবার কিছু কিছু মানুষকে আমি মরণ দিয়ে দেই।
আল্লাহ বলেন আবার কিছু কিছু মানুষ দিয়ে দে,
অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরদালিল উমুর, হ্যাঁ মানুষ শুনো, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, তোমার মতন হাত, তোমার মতন পা সব আছে, কিন্তু মৃত্যুবরণ সঙ্গে সঙ্গে করে ফেলেছে।
হ্যাঁ মানুষ শোনো, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, হাত পা সব আছে, কিন্তু মৃত্যুবরণ সঙ্গে সঙ্গে জন্মগ্রহণ করলো, 3 দিন বাঁচলো, 3 মাস বাঁচলো, 5 দিন বাঁচলো, 5 মাস বাঁচলো, 1 বছর বাঁচলো, 10 বছর বাচ্চারা মারা যায়, ছেলে সন্তান যৌবনে।
জন্মগ্রহণ করলো, 3 দিন বাঁচলো, 3 মাস বাঁচলো, 5 দিন বাঁচলো, 5 মাস বাঁচলো, 1 বছর বাঁচলো, 10 বছরও তো বাচ্চারা মারা যায়, ছেলে সন্তানরা মারা যায়, যৌবনে পদার্পণ করলো, মারা যায়।